নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল লাইভে চলে এসেছি। যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো এবং যারা যারা অনলাইন আছো ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো এবং যারা যারা অনলাইন আছো সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। সৌরভ দত্ত হাই, দাদাভাই হাই, হ্যালো বোন, হ্যাঁ বলো দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। কেমন আছো মিষ্টি আদরের সোনা বোন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। সবাই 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 যুক্ত হয়ে যাবে। Like, thank you so much. বোন ভালো থেকো, একদম একদম, তুমিও ভালো থেকো। বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই খুব ভালো আছে, তুমি কেমন আছো বলো? চলো ঘরে বসে বসে গল্প করা যাক। ভিডিও শুট করছিলাম এক্ষুনি, খুব হাঁপিয়ে গেছে আমি। আমার অবস্থা খুব টাইট, এক্ষুনি আমি ভিডিও শুট করে আসলাম, মুখটাও পরিষ্কার করতে পারিনি। তো সবাই কেমন আছো বলো? যারা যারা যুক্ত হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই যে লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। কেমন আছো দুর্জয় দা, কেমন আছো বলো? সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। আজকে তো ভাবছিলাম লাইভে আসতেই পারবো না, শুট করতে গিয়ে লেট হয়ে গেছে, আবার হাঁটতে বের হই। দাদা ডিউটিতে আছে। মিস হ্যালো দাদা ভাই নমস্কার, আমার লাইভে প্রথম এসেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কেমন আছেন, কোথায় থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু জানাবেন। ভালো, একদম সবাই সবসময় ভালো থাকো, এটাই আমি চাই, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আচ্ছা, সংক্রান্তির শুভেচ্ছা। হ্যাঁ, আজকে হচ্ছে সংক্রান্তির শুভেচ্ছা, আজকে হচ্ছে সংক্রান্তি, আগামীকাল জ্যৈষ্ঠ মাস পড়ে যাচ্ছে। Awesome, thank you so much দাদা ভাই। এমডি মিস মিনহাস, মিনহাস ঠিক বলেছে তো নাম, একটু বলবে কমেন্ট করে। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। বোন নদিয়ায় গেলে বলবো, হ্যাঁ বলো, আমি যদি বাড়ি থাকি অবশ্যই দেখা হবে। আমি কি দান অবশ্যই করব আজ গরিবকে। আচ্ছা আচ্ছা, আজকে তুমি গরিবকে দান করবে, খুব ভালো তো, খুব ভালো করো। রিড সত্যি হাই হ্যালো দাদা ভাই, কেমন আছো একটু জানিও, কোথায় থেকে আমার লাইভটা দেখছো একটু জানিও প্লিজ। সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা।
যারা যারা আমার লাইভটাকে লাইক করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। লাইভে থাকা সকল বন্ধুদেরকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা।
আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে অনেককে ওয়াচিং এ দেখছি, অনেকে লাইক করেছো কিন্তু কেউ কমেন্ট করছো না, কি ব্যাপার তোমাদের? না আমার এখানে কমেন্ট শো করছে না বলো তো? অনেকের কমেন্ট কিন্তু শো করছে না, ঠিক আছে? সেদিন গতকাল, তার আগের দিন আমি লাইভে এসেছিলাম, গতকালকে লাইভ এসেছিলাম, খেয়াল পড়ছে না, সেদিনকে অনেকেরই কমেন্ট শো করছিল না, ঠিক আছে? ফিল্টার হয়ে যায়। তো যাকগে, কারোর কমেন্ট যদি ফিল্টার হয়ে যায় কেউ কিছু মনে করবে না, প্লিজ সবাই একটু কমেন্টে আসো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার লাইভ করতে উৎসাহিত করে। আমি যে কে তোমার, আমি যে কে তোমার। কি সবাই লাইক করছে, এখানে কমেন্ট আসছে না, ব্যাপার কি? সবার কমেন্ট কি ফিল্টার হয়ে যাচ্ছে? কেউ একটু কমেন্ট করো তো প্লিজ। অল ক্লিয়ার আছে? আমার সাউন্ড শোনা যাচ্ছে? প্লিজ কেউ একটু কমেন্ট করো, আমি বুঝতে পারছি না এখানে লাইক উঠছে, কমেন্ট থেমে গেছে, সমস্যাটা কি হচ্ছে? দেখি তো আমার নেটওয়ার্কটা, নেটওয়ার্ক তো ঠিক আছে মোটামুটি আপাতত।
ইস, কি সমস্যা, লাইক উঠছে এখানে, কমেন্ট শো করছে না। তোমাদের কাছে আমি জোড়হাত করে বলছি, তোমরা প্লিজ একটু বেশি করে কমেন্ট করো, তবে কমেন্টটা উঠবে। আমি যে কে তোমার, আমি যে কে তোমার। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। দেখো আমার এখানে কমেন্ট কারোর শো করছে না। যাদের যাদের চ্যানেল আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করছি আমার কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট রেখে যাবে, দিদি ভাই আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি, তুমি আমার পরিবারে যেও। এখানে তো কমেন্ট শোই করছে না, অনেকে লাইক করছে সেটা দেখতে পাচ্ছি। কেউ যদি থেকে থাকো প্লিজ একটু আমাকে জানাবে যে আমার সাউন্ড কি শোনা যাচ্ছে, আমার লাইভ কি ক্লিয়ার আছে বলো, প্লিজ কেউ কমেন্ট করো। হয়তো তোমরা কমেন্ট করছো আমার এখানে শো করছে না। সেদিনকে বসে অনেকে বলছে দিদি ভাই তুমি আমার কমেন্ট করছো না। কমেন্ট কি হয় জানো, অনেক সময় ফিল্টার হয়ে যায়, আমার চোখের সামনে আসলে তো সবারই কমেন্ট করবো বলো। তো এখানে অনেকগুলো ফটাফট লাইক উঠে গেছে, কিন্তু আমি দুঃখিত এখানে কারোর কমেন্ট আসেনি। দেখো কেউ যদি কমেন্ট করে থাকো, আমি কমেন্ট হয়তো আমার সামনে আসেনি, কেউ কিন্তু কিছু মনে করবে না, আমি ক্ষমা প্রার্থী। আমি যে কে তোমার, আমি যে কে তোমার, আমি যে কে তোমার। আমি যে কে তোমার চলো আজকে লাইভ করবো না, কারোর কমেন্ট শো করছে না, আমার খুব খারাপ লাগছে, আমার খুব খুব খারাপ লাগছে। আমার বন্ধুদের কমেন্ট যদি শো না করে আমার একটু ভালো লাগে না, একটুও না। চলো আর কিছুক্ষণ বসে থাকি, দেখি শো করে কিনা কমেন্ট। একটু আমি নেটওয়ার্ক চেঞ্জ করি, ঠিক আছে? চলো তোমরা থাকো সবাই, আমি নেটওয়ার্ক চেঞ্জ করে নিই। চলো এবার কমেন্ট শো করতে পারে, প্লিজ সবাই একটু কমেন্ট করবে, এবার শো করতে পারে। নেটওয়ার্ক চেঞ্জ করেছি, নেটওয়ার্ক চেঞ্জ করে ফেলেছি, এবার তোমরা কমেন্ট করতে পারো, কমেন্ট শো করবে। বাবু তুমি চলে এসেছো? আমি যে ধীরে ধীরে। এবার কেউ প্লিজ বলো যে অল ক্লিয়ার আছে কিনা, এবার একটা কমেন্ট করো প্লিজ কেউ, তাহলে বুঝবো যে আমার লাইভটা ঠিক আছে, নাহলে লাইভ করবো না আজকে। চলো তাহলে আজকে লাইভ ফিনিশ করে দেবো। যদি আমি কারোর সাথে কথাই না বলতে পারি, গল্পই না করতে পারি, সে লাইভ করে আমার কি লাভ বলো? কারোর কমেন্ট যদি শো না করে তাহলে আমি কার সাথে কথা বলবো বলো? শুধু আমি থাকবো? কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কি বিশ্রী একটা ব্যাপার, একটা কমেন্ট অলরেডি লাইক উঠে যাচ্ছে, কমেন্ট শো করছে না। চলো আর 2 মিনিট দেখবো, আমার খুব মন খারাপ হয়ে যাচ্ছে এবার, বহুত মন খারাপ। আমি যে কে তোমার।
খুব মন খারাপ হয়ে গেল আজকে লাইভে এসে। সবাই লাইক করছো, আমি কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, আমি দুঃখিত। চলো লাইভ থেকে চলে যাবো এবার, আর ভালো লাগছে না। আমি ক্ষমা প্রার্থী সবার কাছে, কেননা আমার এখানে কোনো কমেন্ট শো করছে না। যারা যারা কমেন্ট করেছো, হয়তো অনেকে কমেন্ট করেছো, এখানে লাইক যেহেতু দেখতে পাচ্ছি অনেকগুলো, সেহেতু অনেকেই কমেন্ট করেছো। তো দেখো আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আমার এখানে কোনো কমেন্ট শো করেনি। তো আজকের মতো আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, আগামীকাল আবার লাইভে আসবো, তোমরা সবাই এসো, ঠিক আছে? তো আমার ভীষণ মন খারাপ হয়ে গেল। যাদের কমেন্ট এসেছে, যাদের কমেন্ট এসেছে তাদেরকেও অনেক ভালোবাসা, যাদের কমেন্ট শো করছে না তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো কোনো সমস্যাজনিত কারণে হয়তো কমেন্ট শো করছে না। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। চলো আজকের মতো আমি বেরিয়ে যাচ্ছি, কমেন্ট শো করছে না। টাটা, মন খারাপ নিয়ে বেরোই যাচ্ছি, না হলে কেটে লাইভটা আবার নতুন করে আসছি, আমার ভালো লাগে না, নতুন করে আসবো দরকার হয়।